এবার বিজেপি নেতা ও তার ভাগিনার হাতে রক্তাক্ত হয়ে হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন বিজেপি দলেরই পুরনো কর্মী। ত্রিপুরা সিপাহীজলা জেলা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের কাঞ্চনমালা এলাকার গোকুল সর্দারপাড়া এলাকার পুরনো বিজেপি কর্মী শ্যামল দাস বৃহস্পতিবার রাতে নিজের কর্ম শেষ করে কাঞ্চনমালা বাজারে এসে তার নিজের মামলা সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতেই তার বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে কাঞ্চনমালা এলাকার বিজেপি নেতা তথা রেশন ডিলার সঞ্জয় রায় ওরফে সঞ্জু। আচমকা বিজেপি নেতা সঞ্জয় রায় চড়াও হয় পুরনো বিজেপি কর্মী শ্যামল দাসের ওপর। এমনকি বিজেপি নেতা তথা রেশন ডিলার সঞ্জয় রায় পুরনো বিজেপি কর্মী শ্যামল দাসের ওপর আক্রমণ চালায়। ঠিক সেই সময় বিজেপি নেতা সঞ্জয় রায়ের ভাগিনা সুমন সাহা ও মামার সাথে পুরনো বিজেপি কর্মী শ্যামল দাসকে বেধড়ক মারধর করে। অভিযুক্ত বিজেপি নেতা সঞ্জয় রায় এবং তার ভাগিনা সুমন সাহার আক্রমণে রক্তাক্ত হয় পুরনো বিজেপি কর্মী তথা গাড়ি চালক শ্যামল দাস। এরপর শ্যামল দাস মামা ভাগিনার হাতে রক্তাক্ত হয়ে আহত অবস্থায় নিজের বাড়িতে গিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তখন গুরুতর আহত শ্যামল দাসের স্ত্রী সহ পরিবারের অন্যান্যরা অভিযুক্ত বিজেপি নেতা সঞ্জয় রায়ের বড় ভাইয়ের কাছে তৎক্ষণাৎ এই ন্যক্কারজনক ঘটনার বিচার চায়। কিন্তু অভিযুক্ত বিজেপি নেতার বড় ভাই সেই বিচার তৎক্ষণাৎ করতে রাজি হয়নি, বরং বিজেপি নেতা সঞ্জয় রায়ের ভাতিজা গুরুতর আহত শ্যামল দাসের স্ত্রীর সাথে খারাপ আচরণ করে বলে অভিযোগ উঠেছে। পরে গুরুতর আহত শ্যামল দাসের স্ত্রী তাকে চিকিৎসার জন্য কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। এরপর আমতলী থানার পুলিশকে এই ঘটনার খবর দেওয়া হলে পুলিশ কাঞ্চনমালা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে দ্রুত ছুটে এসে ঘটনার প্রাথমিক তদন্ত করে বলে জানা গেছে। গভীর রাতে গুরুতর আহত শ্যামল দাসের স্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, অভিযুক্ত নেতা সঞ্জয় রায় প্রায়ই শ্যামল দাসকে প্রাণনাশের হুমকি দিত। অভিযুক্ত বিজেপি নেতা সঞ্জয় রায় এবং তার ভাগিনা সুমন সাহা পুরনো বিজেপি কর্মী শ্যামল দাসকে প্রাণে মারার জন্য তার ওপর হামলা সংঘটিত করেছে। শুক্রবার অভিযুক্ত বিজেপি নেতা এবং তার ভাগিনার শাস্তির দাবিতে আমতলী থানায় লিখিত মামলা দায়ের করবেন বলে জানিয়েছেন গুরুতর আহত পুরনো বিজেপি কর্মী শ্যামল দাসের স্ত্রী। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, CRIME PRESS BENGAL NEWS।
দেহে আইছে, কি হইছে আমি জানি না। বাড়িত গেছে দুইরা যাই স্যার আমার কাছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি, আমি খুলছি পরে পড়ছে বিরিং দিয়ে দিহি রক্ত সারা শরীরে, খামচা সুলাইয়া রাখছে, তারপরে মাথা মুথা ফুল্লা রইছে, হাত মাত ফুল্লা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে, কেডা মারছে? সঞ্জু আর সুমন।
হে কতদিন ধরে এরকম কইতো, "শামিলা তোরে মারালামু, তোরে মারালামু।" হে প্রায় সময় এরকম করে। আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইছে পরে, পরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই ভাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি হইছে জিগাইছে, এরপরে দা হে সবকিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে বিজেপি সরকার আইছে পরে খালি কেসই খাই, বিজেপি সরকার কইরা সেরা তিনটা কেস হইলা, আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এদ্দুর কইতে না কইতে হে ফেচাপুরের থেকে বেরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের ভাগনা দুইরা গেছে, যাই এসে হের ভাগনাও মারছে। প্রথম মারছে সঞ্জু, হে ওই রেশন ডিলার, আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে সঞ্জু রায়। এরপরে হের বাগিনা হইছে সুমন রায়, হে যাই সেটা পরে মারছে। এরপরে জানাইছি আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে। এর বড় ভাই কয় ঘরো যাইতাম, আমি হের ঘরো যাইতাম, আমি কইছি আমি ঘরো যাইতাম না। তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে পারতেন না, ঘরো যাইতাম না। কো কালকা পঞ্চায়েত লিয়া শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব, জিগাইছি। এরা ক অক্ষণ হইতো না, কালকে হইব। তো কালকা হইলে কালকা হইতো না, আমার কাছে তদনগত কাম করতে কইছি, করছে না হেরা। হেরা ঘরোটা হে আমার, হেরা বাড়িত যাইতাম। হের তাইনের বড় ফুলা, তাইনের ছোট ফুলা আমারে কিতা করছে, "এই বেটি বাইরো তুই," কইয়া সেরা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোট ফুলা শুদ্ধ আমারে ধমকাইতাছে। তারপরে আমি কইছি, সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি? হে আমারে ধমকি দিয়ে উঠছে। এরপরে আমরা আয়া পড়ছি। হ্যাঁ, রক্তাক্ত হইছে। আপনি দেখতেন পারেন, হসপিটালে আছে। হ্যাঁ, পুলিশ আইছে। পুলিশে কইছে, জিগাইছে যে কে মারধর করছে। আমি কইছি, নাম কইছি, তারা মামা বাগিনা মারধর করছে। এনে বড় ভাইয়ের কাছে গেছি, বিচার পাইছি না এনো, তাইনে কইছে কালকা করবো। তাইনে এইখানেও বিচার পাইছি না। তারপর আমরা আইছি হসপিটাল, আমরা কইছি আইনে যাবো আমরা। তাইনে এই কথা কইয়া দিছি। তা আমরা হসপিটাল আইছি। হ্যাঁ, আমি করুম মামলা। হ্যাঁ, কতদিন পরে পরে আমরা এরকম কর, শামিল্লা মারালামু, শামিল্লা মারালামু, তাহলে শামলে যে সময় খুশি সেই সময় মারি লইতে পারে। অক্ষণে মারলে আমি হে ভাবুম যে হে ওই মারছে। হ্যাঁ, দলের নেতা হে। হ্যাঁ, দলের নেতা, বিজেপির নেতা হে। বিজেপি তো আমরাও করি। বিজেপি, হ্যাঁ, বিজেপির নেতা হয়ে সেটা আমার স্বামী ঠিক আছে, হ্যাঁ, এরকম খারাপ ঠিক আছে, কিন্তু খারাপ হইলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরে মারতে পারে? আমার স্বামী খারাপ ঠিক আছে, কিন্তু হে বিজেপির নেতা হয়ে সেটা হে একটা মান্যগণ্য ব্যক্তি হয়ে সেটা আমার স্বামীরে কেমনে মারে? আমি চাইতাছি এটা প্রশাসনের হাতো আমি চাই এটা দিতাম, যাতে আমি এই বিচার চাই। আমি আর কিচ্ছু চাই না, সোজা কথা। আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া, হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।